হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। সো আজকে আমরা শুরু করতেছি প্রাণীর শ্রেণীবিন্যাসের দ্বিতীয় পর্ব, যেটা হচ্ছে কি নিডারিয়া। সো নিডারিয়া পর্বটা আমরা কিভাবে নাম করা হয়েছে সেটা সম্পর্কে আমরা আজকের ভিডিওতে জানতে পারবো এবং জানতে পারবো নিডারিয়ার অনেকগুলো কিভাবে চলে, কিভাবে কাজ করে এবং এটা কয় স্তরের প্রাণী, কয়টা স্তর দিয়ে গঠিত সেটা সম্পর্কে আমরা জানতে পারবো। তো বেশি দেরি না করে আমরা শুরু করি আজকের এই ভিডিও। দেখো আমাদের এখানে হচ্ছে নিডারিয়া পর্ব হচ্ছে হচ্ছে কি নিডারিয়া পর্ব হচ্ছে আমরা জানি কি প্রাণীর প্রাণী জগতের মধ্যে এটা কত নম্বর পর্ব? দুই নম্বর পর্ব। তাহলে এটা হচ্ছে দ্বিতীয়তম পর্ব, মনে রাখবা, ঠিক আছে? তো দেখো নিডারিয়া পর্বটা তোমার নাম করা হয়েছে নিডারিয়া জিনিসটা কোত্থেকে আসছে। দেখো নিডিওসাইট নামক এক ধরনের বিশেষ কোষ আছে। এই নিডারিয়া পর্বের নিডোসাইট নামক এক ধরনের কি থাকে, বিশেষ কোষ থাকে। তো বিশেষ কোষটার কারণে তাদের এই পর্বটার নাম দেওয়া হয়েছে কি নিডো নিডারিয়া, ঠিক আছে? তাহলে এদের কোথায় কোথায় পাওয়া যায় ভাইয়া? তো এদের পাওয়া যায়, তুমি দেখবা যে কি এদের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় পৃথিবীর, ঠিক আছে? যেমন তুমি বলতে পারো সমুদ্রের মধ্যে পাবা, ঠিক আছে? এরপরে পাবা তুমি হচ্ছে তুমি কি এই খাল বিল ঝর্ণা ইত্যাদিতে তুমি কি পাওয়া যাবে এদের, ঠিক আছে? এখন পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে কি আসে, পরীক্ষার মধ্যে আসে তোমার কি নিডারিয়ার বৈশিষ্ট্যগুলো লেখো। তো কিভাবে লিখবা? দেখো এই যে তুমি বলবা এদের কি কি আছে, এদের দেহটা হচ্ছে দুইটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত, মানে এদের ভ্রূণস্তর কয়টি? দুইটি। তো এখন এগুলো কি কি বলতে পারো? তো সবচেয়ে বাইরের স্তরটা হচ্ছে তোমার কি অ্যাক্টোডার্ম। কি বলা হচ্ছে সেটাকে? অ্যাক্টোডার্ম। এক আমরা কিভাবে মনে রাখতাম, আমি যখন ছোট ছিলাম তখন আমি মনে রাখতাম কি এক দিয়ে শুরু, ঠিক আছে? এক দুই পড়ছিলাম না, তো এখানে আমরা মনে রাখবো কি এক দ্বারা হচ্ছে তোমার অ্যাক্টোডার্ম, ঠিক আছে? এবং শেষ, শেষ বলতে আমরা বুঝি কি অ্যান্ড, ঠিক আছে? তো অ্যান্ড মানে হচ্ছে কি অ্যান্ডোডার্ম। তাহলে কি দ্বিতীয় স্তরের লাস্ট স্তরটা হচ্ছে তোমার কি অ্যান্ডোডার্ম, ঠিক আছে? এখন দেখো বাইরে ভিতরে একটা কি আছে, খালি জায়গা আছে না, এখানে থাকে তোমার কি মেসোগ্লিয়া, যেটা তোমাদের বইয়ে নাই, কিন্তু পরবর্তীতে যখন তুমি নিডারিয়া পর্ব যখন পড়তে যাবা দেখবে যে এখানে কি মাঝখানে যেটা একটা জেলির মতো জিনিস আছে, ওইটাকে বলা হচ্ছে তোমার কি মেসোগ্লিয়া, ঠিক আছে? তো এখন দেখো আমি যেটা বলছি বাইরের স্তরটাকে বলা হচ্ছে তোমার কি অ্যাক্টোডার্ম এবং ভিতরের স্তরটা কি বলা হচ্ছে তোমার কি, ভিতরের স্তরটা কি বলা হচ্ছে তোমার কি অ্যান্ডোডার্ম। এবং দেহ গহ্বরকে বলা হচ্ছে তোমার কি সিলেন্টেরন। মানে দেখো এখানে একটা খালি জায়গা দেখতেছো না, এটা একটা গহ্বর, গহ্বর মানে কি খালি জায়গা বা গর্ত। তো ওই জায়গার মধ্যে তোমার কি এটাকে বলা হচ্ছে তোমার কি সিলেন্টেরন বলা হচ্ছে, ঠিক আছে? তো সিলেন্টেরনের কাজ কি আমরা জানি, এটা কি করবে, মনে করো একটা খালি একটা কোষের মধ্যে খালি জায়গা আছে, ওইটা কি কাজ করে ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার কি পরিপাক এবং সংবহনতন্ত্র হিসেবে সংবহন করে, সংবহনের অংশ হিসেবে কাজ করে। এবং দেখো আমরা যে এখানে যেটা পড়ছি মানে সবচেয়ে বাইরের স্তরটা কি, আমি যদি এখন প্রশ্ন করি তুমি বলবা কি অ্যাক্টোডার্ম ভাইয়া, ঠিক আছে? তো অ্যাক্টোডার্মের মধ্যে তোমার কি থাকে, অনেকগুলো কি থাকে, নিডোসাইট নামক কোষ থাকে। কি থাকে?
Point should be noted, cnidocyte নামক কি থাকে, কোষ বিদ্যমান থাকে। তো এইটা কোষ দ্বারা কি করে, যেটার কারণে এদেরকে নিডারিয়া নাম দেওয়া হয়েছে। এটা দিয়ে দেখো তারা কি করে, শিকার করে, আত্মরক্ষা করে এবং চলনে অংশগ্রহণ করে, ঠিক আছে। সো ইতে চলনের মানে কি হাঁটা, এইভাবে কি সামার সোল্ডিং পদ্ধতি আছে, তারপর আছে অনেক ধরনের এ ডিগবাজি খেয়ে খেয়ে চলে, ঠিক আছে। সো এইসব জিনিস হচ্ছে কি ইত্যাদি কাজ করার জন্য তোমার এই নিডোসাইটটা প্রয়োজন, ঠিক আছে। সো এটাই হচ্ছে কি নিডারিয়া পর্বের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এবং আজকের এই ভিডিও এতটুকু পর্যন্ত, যেটা আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তো আমি একটা ওভারঅল সামারি দিয়ে দিচ্ছি কিভাবে আমরা বলতে পারবো। দেখো এটা হচ্ছে আমরা বলতে পারবো একটা, একটা যদি এটা হচ্ছে তোমার যদি একটা হাইড্রা হয়, ঠিক আছে, তোমাকে জিজ্ঞেস করে পরীক্ষার মধ্যে জিজ্ঞেস করে ভাইয়া এ তোমার নিডারিয়া পর্বের একটা উদাহরণ দাও, তাহলে তুমি বলবা হাইড্রা অথবা ওবেলিয়া, যেটা তোমাদের বইয়ের মধ্যে আছে, ঠিক আছে। সো এখানে দেখো তোমাকে যদি জিজ্ঞেস করে হাইড্রার বাইরের স্তরটি কি দিয়ে গঠিত, পরীক্ষা আসতে পারে, তখন তুমি বলবা যে কি হাইড্রার বাইরের স্তরটি তোমার কি এক্টোডার্ম দ্বারা গঠিত, ঠিক আছে। এবং বাইরে এবং সবচেয়ে ভিতরের ত্বকটির নাম কি, তখন তুমি বলবা কি এন্ডোডার্ম। এবং সবচেয়ে যেটা দেহ গহ্বর বলা হয় এটাকে কি বলা হচ্ছে তোমার সিলেন্টেরন বলা হচ্ছে, ঠিক আছে। তো এতটুকু হচ্ছে তোমার ভিডিও, আশা করি বুঝতে পারছো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তাইলে, ঠিক আছে, গুড বাই।